নমস্কার বন্ধুরা, Sampa.debasish আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আমাদের বাড়ির রাখী পূর্ণিমার দিনে উৎসবটা খুব ছোট্ট করে হলেও কিন্তু খুব সুন্দর হয়, সেটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
বসো, দাঁড়াও, কিছু করো, চুপ করে বসো।
সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমার এই ছোট্ট শিশুটাকে যখনই মা বা আমি বলি বাবু চুপ করে শান্ত হয়ে বসো আর তোমার হাতটা সুন্দর করে দাও, মা ঠাম্মাই তোমায় রাখি পরাবে, ওকে এত সুন্দর কথাগুলো শোনে, এটা দেখে বেশি ভালো লাগে। আর যখন থেকে বাবু আমার হয়েছে তো মায়ের রাখি পরানো শুরু হয়েছে, তো মা সেই থেকেই বাবুকে একটু রাখি পরায়। আর আমার বাবুকেও দেখি খুব মানে আনন্দের সাথে রাখিটা পরার, মিষ্টিটা খাওয়ার জন্য অপেক্ষা করে কখন রাখিটা পরানো হবে আর ও মিষ্টিটা নিয়ে মিষ্টির প্লেটটা নিয়ে বসে পড়বে। এখানে দেখতেই পাচ্ছ ও কিন্তু মিষ্টির প্লেটটা নিয়ে বসে পড়েছে। আর এখানে আছে প্লেটে একটা সন্দেশ, সেই সন্দেশটা কিন্তু খুব একটা মানে পছন্দের বিষয় একদমই নয়, সন্দেশটা যেন সরিয়েই দিল। এবার আমি পড়াবো আমাদের বাড়ির আর এক সদস্য সদস্যকে, সেটা হলো আমাদের গপুবাবু। আমার বাবু যখন হয়নি তখন থেকে আমি আমাদের গপুকে রাখি পরাই। তো আমার আর আমাদের রাখি পরানো হচ্ছে, মা এখন বাবুকে পড়ালো, আমি এখন গপুকে পড়ালাম, কিন্তু এখনও বাকি আছে। আমাদের পাশে আমার আমার কাকিমার মেয়ে হচ্ছে মৌ আছে, ও হচ্ছে ওদের দু ভাইকে বাঁধে আর আমিও ভাইকে রাখি পরাই। কিন্তু ভাইয়ের আসতে অনেকটা দেরি হবে, বললো নটা বাজবে, তো ভাই এলে আমরা আবার মৌ আর আমি মিলে দুজনে একসাথে রাখি পরাবো। কিন্তু এই রাখিটা গপুকে পরিয়ে দিয়ে আমরা একটু বাইরে যাবো, যেহেতু গপু আবার খাবে, পরে আবার আসছি গপুকে খাবারটা দিয়ে। আসো আসো আসো, এইটা হলো মৌয়ের বড়দাদা, দেখি বড়দাদা। আর এই হলো আমার মৌ, এটা ছোটু।
ছোট চুল কেটেছে। তুমি কোথায় বসবে?
কই ভাই আসো, ভাই আসবে, আমি ভাইকে দেবো আর মৌ দেবে মিস্টার পালকে, বাবাকে বাবাকে।
যাও, তুমি যে জায়গায় বসে পড়ো, যাও। কোথায় বসবে তুমি?
হ্যাঁ হয়ে এখানে কিন্তু শুরু করে দিয়েছি মৌ আর আমি রাখি পরানো। আর বাবুও কিন্তু এখনও জেগে আছে, ঘুমায়নি। এখন বাজে প্রায় সাড়ে নটা মতো। এখানে ওই যে ভাইকে আমি এদিকে পড়াচ্ছি, ওইদিকে মৌ হচ্ছে ওর বড়দাদাকে পড়াচ্ছে। মৌ যেহেতু বড়দাদা বলে আমি ওর সাথে সাথে বড়দাদাই বলছি। তো যাই হোক, এখানে আমরা সুন্দর করে রাখী পূর্ণিমা উৎসবটা পালন করছি। আর এই রাখি পরানো কমপ্লিট হয়ে গেলে আমরা তো আমি আর মৌ ওই একটু মিষ্টি আনি, একটু রাখি আনি, এই অবধি পর্যন্ত। আর ওরা যদি বলো গিফট হিসাবে পরে আমাদের কী করে আমাকে আর মৌকে, তো ভাই হোক বা মিস্টার পাল যে ওদের দুজনের দুজনের মধ্যে যে হোক বা কখনো যে হোক একজন এসে আমাদের একটু পরে খাইয়ে দেয়। আগের বারে মোগলাই বিরিয়ানি এসব খাওয়া দাওয়া হয়েছিল। মৌ কিন্তু ওর বড়দাদাই ওর বড়দাদাকে আগের বারে মানে পরে বিরিয়ানি দিয়ে গেছিলো। তো এরকম ব্যাপার ঘটেই। আর তো জন্য বললাম না যে খুব ছোটোর মধ্যেও ভালোভাবে ঘটে, ভালোও লাগে, সুন্দরভাবে ঘটে।
কিন্তু বিষয় হয়ে গেছে আমার ভিডিওটা এডিটিংয়ের কারণে আমার পোস্ট মানে ভিডিওটা তোমাদের কাছে দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল। আর দেখো তোমরা আমার এখন একজন একটা পরিবার হয়ে গেছো, তো আমি যাই কিছু করি না কেন আমার সবসময় মনে হয়, সর্বসময় মনে হয় সেটা তোমাদের সামনে তুলে ধরি বা তোমাদেরকে সঙ্গে নিই। সব সময় হয়তো হয়ে ওঠে না, বাট যেটুকু সময় হয়ে ওঠে সেইটুকু সময় তোমাদের সামনে বিষয়টা তুলে ধরার চেষ্টা করি। আর তোমাদের সামনে তুলে ধরলে আমার নিজস্ব আমার নিজের খুব ভালো লাগে। তো চলো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিয়ে দিও।